লিবিয়ায় চলমান সংঘাতে ত্রিপোলির কাছে প্রাণ হারিয়েছেন কমপক্ষে একুশ জন, গুরুতর আহত আরও সাতাশ জন। রোববার হতাহতের এই তথ্য জানায় জাতিসংঘ সমর্থিত সরকার। এর আগেই বেসামরিক নাগরিকদের উদ্ধারে দু ঘন্টার অস্ত্রবিরতির আহ্বান জানায় জাতিসংঘ, কিন্তু তাতে সাড়া দেয়নি কোনো পক্ষই। উল্টো রোববার থেকে চলছে পাল্টাপাল্টি বিমান হামলাও। বিদ্রোহী নেতা ও সাবেক সেনা কর্মকর্তা জেনারেল খলিফা হাফতারের নিজস্ব সশস্ত্র বাহিনী রাজধানী ত্রিপোলি নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে, যা ঠেকাতে তৎপর জাতিসংঘ সমর্থিত প্রধানমন্ত্রী ফায়েজ আল সেরাজ। এই পরিস্থিতিতে বিভিন্ন দেশের তাদের কূটনীতি বিভিন্ন দেশ তাদের কূটনীতিক, চিকিৎসক এবং শান্তিরক্ষী বাহিনীর সদস্যদের লিবিয়া থেকে সরিয়ে নিচ্ছে। দু হাজার এগারো সালে গণ অভ্যুত্থান এবং প্রেসিডেন্ট মুয়াম্মার গাদ্দাফিকে হত্যার পর এখনও ক্ষমতার লড়াইয়ে অস্থিতিশীল লিবিয়া।
খলিফা হাফতারের অগ্রযাত্রা থামিয়ে দিয়েছি আমরা। আমাদের বিমান বাহিনীর অভিযানে গুড়িয়ে গেছে শত্রুদের বেশ কিছু ক্যাম্প। এছাড়া তাদের গাড়ি বহরেও হামলা হয়েছে। বিদ্রোহীদের হাত থেকে যে কোনো মূল্যে ত্রিপোলিকে নিরাপদ রাখা হবে।
গল্পের মতোই রোমাঞ্চকর লিবিয়ার বিদ্রোহী নেতা খলিফা হাফতারের উত্থান। ছিলেন গাদ্দাফির সবচেয়ে ঘনিষ্ঠজন। উনিশশো আশি সালে প্রতিবেশী দেশ চাদে সামরিক অভিযানের সময় সম্পর্কে ফাটল ধরে। যুক্তরাষ্ট্রে আশ্রয় নিয়ে শুরু করেন গাদ্দাফি বিরোধী প্রচারণা। দু হাজার এগারো সালে গাদ্দাফির পতনের পর লিবিয়ায় ফিরে গঠন করেন নিজস্ব বাহিনী। হাউস অব রিপ্রেজেন্টেটিভের সমর্থনপুষ্ট হাফতার স্বতন্ত্র রাজত্ব গড়ে তোলেন লিবিয়ায়।
গাদ্দাফি পরবর্তী লিবিয়ার রাজনীতিতে রহস্যময় চরিত্র খলিফা হাফতার। একসময় ছিলেন গাদ্দাফির ঘনিষ্ঠ সেনা কর্মকর্তা। উনিশশো আশি সালে প্রতিবেশী দেশ চাঁদে অভিযান চালান গাদ্দাফির নির্দেশেই, কিন্তু ফ্রান্স সমর্থিত চাঁদের সেনাবাহিনীর কাছে পরাস্ত হয়ে আটক হন হাফতার। গাদ্দাফি অভিযানের নির্দেশ দেওয়ার কথা অস্বীকার করে হাফতারকে বিদ্রোহী সাব্যস্ত করেন। ক্ষুব্ধ হাফতার লিবিয়ায় না ফিরে আশ্রয় নেন যুক্তরাষ্ট্রে। সেখান থেকেই চালাতে থাকেন গাদ্দাফি বিরোধী প্রচারণা। আন্তর্জাতিক গণমাধ্যমের মতে দু হাজার নয় সালে লিবিয়ায় বিদ্রোহ শুরু হয় তারই সরাসরি তত্ত্বাবধানে। দু হাজার এগারো সালে গাদ্দাফির পতন হলে লিবিয়ায় ফেরেন হাফতার। গড়ে তোলেন লিবিয়ার ন্যাশনাল আর্মি এলএনএ। মার্কিন সমর্থনপুষ্ট বাহিনীর অস্ত্রভাণ্ডারে মিসাইল, এমনকি যুদ্ধ বিমানও আছে। দু হাজার চোদ্দ সালে জঙ্গি দমন অভিযানে সাফল্য দেখালে এনএলএ কে স্বীকৃতি এবং হাফতারকে ফিল্ড মার্শাল ঘোষণা দেয় লিবিয়ার তবরুক সরকার।
I don't see any lack of intent. I, I, I'm more concerned about capability, and that's where I'm not sure whether his forces are in a situation where you have dozens and dozens of militia leaders all competing for power.
লিবিয়ায় কয়েক ডজন সশস্ত্র গোষ্ঠী রয়েছে। এদের ভিড়ে সম্পূর্ণ ব্যতিক্রম হাফতার। যুক্তরাষ্ট্রের পাশাপাশি আঞ্চলিক সমর্থনও পাচ্ছেন তিনি। এটা পরিষ্কার যে বড় কোনো পরিকল্পনা নিয়ে সামনে এগুচ্ছেন তিনি।
পশ্চিম মদতপুষ্ট হাফতারের প্রতি সমর্থন রয়েছে রাশিয়ারও। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে মিশর এবং আরব আমিরাতও বাজির ঘোড়া হিসেবে দেখছে হাফতারকেই। সাক্ষাৎ করেছেন সৌদি বাদশাও। এ অবস্থায় জাতিসংঘ সমর্থিত ফায়েজ আল সেরাজ সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে হাফতার বাহিনী। ফলে আবারও বিভাজন স্পষ্ট হয়ে উঠেছে লিবিয়ায়। একক নিয়ন্ত্রণে নেই প্রশাসন। বিশ্লেষকরা বলছেন, নতুন সংকটে পড়তে যাচ্ছে দেশটি। Mir Mushfiq Ahsan, Jamuna news.